একটা প্রচার খুব আছে, বিশেষ করে ভারতীয় মিডিয়া এটা খুব বেশি করে প্রচার করে যে বাংলাদেশ প্রায় আফগানিস্তান হয়ে যাচ্ছে, মানে অর্ধেক হয়েই গেছে আর একটু হওয়া বাকি আছে আর কি। বাংলাদেশে প্রায় তালেবানরা ক্ষমতায় চলে এসছে বলে আর কি।
প্রায়
হ্যাঁ, তালেবানি সরকার ইউনূস, হ্যাঁ সেটাই বলে।
তালেবান সরকার এসে গেছে, তার প্রধান হচ্ছে ইউনূস, এটা তো আমি শুনেছি তো, আজকে না, অনেক আগে, কয়েক মাস আগে।
হ্যাঁ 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 হ্যাঁ, ভারতের মিডিয়াতে এই প্রচারটা আসলে উদ্দেশ্যটা কি, এই প্রচারটা করে কেন, আর এটা আসলে কতটুকু বাস্তব বা বাস্তবসম্মত বা যৌক্তিক আসলে প্রচারটা?
পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, এটা কথা আছে। এদের সম্পর্কে আর কি মন্তব্য করবো বলো? ইউনূস সরকার নাকি তালিবানি সরকারের প্রধান, মানে তালেবানি এসে গেছে, নিচের তলা পুরাটাই তালিবানি, তালিবানরা আর কি ক্ষমতা দখল করেছে, উপরে ইউনূসকে রেখেছে এই পর্যন্ত, ইউনূস তাদেরই প্রতিনিধি, ভাবটা এরকম। এই ধরনের বক্তব্য তো অনেকদিন ধরেই হাসিনা পালানোর পরে
ভারতের মিডিয়া এগুলো সমানে প্রচার করে।
ভারতের প্রচার মাধ্যমের মূলধারা প্রচার মাধ্যম, সবাই না, মূলধারা যেটা, এরা পাগল হয়ে মাটিতে অনবরত চাপড়াচ্ছে, হাত দুই হাত চাপড়াচ্ছে আর কপালে বাড়ি দিয়ে চাপড়াচ্ছে, এই করছে।
হুম।
আর কোনো কান্নাকাটি, মানে শোকের এদের কোনো সীমা পরিসীমা নাই। কি বলবে, বাস্তবের সঙ্গে এরকম সম্পর্ক নাই। বাংলাদেশে হাসিনার সময় যেটুকু ইসলামী মৌলবাদ ছিল, যেটুকু ইসলামী রাজনীতি ছিল বাংলাদেশে, সেটুকু এখন নাই। 560টা মডেল মসজিদ কি প্রফেসর ইউনূস করেছিল?
না না, হাসিনাই করেছিল।
এটা তো হাসিনা করেছিল।
হাসিনা তো মৌলবাদীদের সাথেও হাত মিলিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ, চুক্তিও করেছিলেন, চুক্তিও, হ্যাঁ হ্যাঁ, বাকি রাখে না কিছু,
চুক্তি টুক্তিও করেছেন। হ্যাঁ, এরা তো হাসিনাকে কওমি জননী উপাধি দিয়ে দিল, কওমি মাতা।
বহু বহু কিছু। হ্যাঁ, ইসলামের চাষ এদেশে যত প্রকারে হয় তা সর্বোচ্চ পরিমাণে করেছে এক অর্থে হাসিনা সরকার। এবং হিন্দুদের উপর যেসব আক্রমণ হয়েছে, সবসময় আওয়ামী লীগের সময় এটা বেশি হয়, হাসিনার সময় প্রচুর পরিমাণে হয়েছে।
হ্যাঁ,
অত্যাচার যত হয়েছে, হ্যাঁ সাংঘাতিকভাবে হয়েছে।
সাংঘাতিক।
এত অত্যাচার হিন্দুদের উপরে মানে অন্য সরকারের আমলে এতটা হয়নি, যেটা সরি আওয়ামী লীগ সরকারের আমলে হয়েছিল।
আওয়ামী লীগ সরকারের আমলে।
এই জায়গা থেকে প্রফেসর ইউনূস দেশকে ফেরানোর চেষ্টা করছেন, অনেকটা ফিরিয়েছেন।
হুম।
আর একটা জিনিস বুঝতে হবে, এই আন্দোলনে তো সব শক্তি ছিল, ইসলামী শক্তি ছিল, জাতীয়তাবাদী শক্তি ছিল, সেকুলার বা ধর্ম নিরপেক্ষ শক্তি যদি বলা যায়, পরিপূর্ণভাবে ধর্মনিরপেক্ষ শক্তি ছিল, সব ধরনের শক্তির এখানে সমাবেশ ঘটেছিল।
সেকুলার শক্তি ছিল। হুম। পুরো জাতির আসলে,
হ্যাঁ, জাতির আন্দোলন এটা হয়েছিল,
এমনকি হিন্দুদেরও আসলে
সবারই অংশগ্রহণ ছিল কোনো না কোনোভাবে, নানানভাবে।
ইয়ে ছিল। বা হুম হুম
কিন্তু আমরা দেখেছি তো,
হুম
যারা চোখ থাকে তো অন্ধ, তাদের কথা বাদ দাও, তারা দেখেও দেখবে না। ভারতীয় প্রচার মাধ্যম তেমনই একটা জিনিস, মূলধারা প্রচার মাধ্যম ভারতের, এরা দেখেও দেখবে না, দেখে না।
হুম।
কেন এটা ঠিক করেছে, দেখবে না, দেখাবে কি করে?
দেখতে না চাইলে তো আসলে জোর করে দেখা দেখা সম্ভব না।
হ্যাঁ, আসলে বাংলাদেশের কোনো ধরনের উত্থান
এটা ভারত চায় না আসলে,
এটা ভারতের এই সরকার এবং তার প্রচার মাধ্যম চায় না। তারা চায় বাংলাদেশ ভেঙে চুরে পড়ে থাকবে,
একটা নতজানু হয়ে থাকবে সব সময়,
নতজানু হয়ে থাকবে, পাট করবে এখানে এরা দুর্নীতি করবে, যা খুশি তাই করবে, হিন্দুরা শেষ হয়ে যাবে দেশের, কিচ্ছু কিচ্ছু যা আসে না ভারতের।
না তাতে নিয়ে ওদের কোনো মাথা নাই, কিছু যায়।
ভারতের হিন্দুত্ববাদী সরকার, হিন্দুত্ববাদী শক্তির উপরে যা আসে না তাতে। খুব নির্দয় ওরা, এখানকার হিন্দুদের জন্য খুব নির্দয়, এটি আমার কাছে মনে হয়েছে, খুব নির্দয় তারা।
নয়তো 15টা বছর হাসিনাকে সাপোর্ট দিয়ে গেল, এই নিয়ে তো একটা টু শব্দ করে নাই তখন।
15টা বছরের বেশি, 16 বছর, প্রায় 16 বছর,
16 বছর, হ্যাঁ 16 বছর
তাই না? আর তার আগে 2 বছর ধরে তারা ক্ষেত্র তৈরি করেছিল হাসিনার জন্য, 18 বছর,
ক্ষেত্র তৈরি করেছে, হ্যাঁ 18 বছর,
2007 থেকে যদি ধরো 18 বছর।
18টা বছর।
এরা হচ্ছে এই ভারতের হিন্দুত্ববাদী শক্তি, ভারত সরকার এবং তার প্রচার মাধ্যম, মানে ভারতের প্রচার মাধ্যমের বেশিরভাগ অংশটাই এখানকার হিন্দুদের জন্য খুব নির্দয় এরা। এখানকার সংখ্যালঘু, যাদের ধর্মীয় সংখ্যালঘু যাদেরকে বলা হয়, তাদের জন্য এরা খুব নির্দয়। ওই তো বললাম, তাদের স্বার্থ হচ্ছে একটা ভঙ্গুর রাষ্ট্র হিসাবে বাংলাদেশের অবস্থান,
এবং সেই রাষ্ট্রটাকে লুটে পুটে খাওয়া খাবে, হ্যাঁ,
ওটাকে ওরা লুটে পটে খাবে, লুটে পটে খাবে, তার সব রকম সুবিধা ভোগ করবে।
যেটা 15 বছর 16 বছর ধরে করে এসছে।
আসলে ভারতের পক্ষে বেশি দূর যাওয়া সম্ভব না। এত বিরাট জনসংখ্যা, এরকম একটা সভ্যতা, সুমহান সভ্যতার কয়েক হাজার বছরের যে সভ্যতা, তার উত্তরাধিকার বা ধারাবাহিকতা কম বেশি ধারণ করছে। এত ধ্বংস, এত বৈদেশিক আক্রমণ, এত লুটতরাজ, ব্রিটিশরা সবশেষে ব্রিটিশরা তো লুটে পুটে সব নিয়ে গেছে বলতে পারো, যেটুকু ছিল সেটুকু।
হুম।
তারপরেও ভারতের যে সম্ভাবনার জায়গা, সেটাকে কিন্তু ভারতের কোনো শাসক গোষ্ঠী বিগত 70-75 বছর বা এরকম একটা সময় ব্রিটিশ যাওয়ার পরে কাজে লাগাতে পারেনি সেভাবে।
হ্যাঁ হ্যাঁ।
ভারতের পরে যাত্রা করে চীন কোথায় চলে গেছে আর ভারত কোথায় পড়ে আছে, তাদের মনে হয় জিজ্ঞাসা জাগা উচিত না, কেন পারছে না?
হুম।
এর জন্য বাধা তো ভারতের যে বিদ্যমান যে তোমার রাষ্ট্র ব্যবস্থা, উপনিবেশিক যে রাষ্ট্র ব্যবস্থা, উপনিবেশিক কাঠামো এখনো ওখানে বহাল তবিয়তে রয়ে গেছে।
রাষ্ট্র, উপনিবেশবাদী রাষ্ট্র ব্যবস্থা।
ব্রিটিশ চলে গেছে তো কি হয়েছে, তার যাবতীয় ধারাবাহিকতা রয়ে গেছে। হ্যাঁ, কলোনিয়াল সিস্টেমের বহু কিছু রয়ে গেছে, মূল জায়গাটাই তো রয়ে গেছে। কি এমন তারা নতুনত্ব কিছু বের করেছে, মানে নতুনত্ব আনতে পেরেছে, কি পরিবর্তন, কতটুকু পরিবর্তন আনতে পেরেছে? হয়েছে পরিবর্তন যুগের দ্বারা, কালের দ্বারাই হয়েছে, সেটা তো উপনিবেশিক ধারাকে রক্ষা করেই হয়েছে। এইটা একটা দিক। আর একটা যে ভারতের ধর্মের মধ্যেও অনেক সমস্যা আছে। মূলত যে ধর্মটা সেখানকার সংখ্যাগরিষ্ঠের ধর্ম, সেটা তো হিন্দু ধর্ম, তার মধ্যে সমস্যা আছে। এগুলোর জন্য যে আত্মজিজ্ঞাসা দরকার, আত্মানুসন্ধান দরকার, সেটা ভারতে সেভাবে চোখে পড়ে না, কম, অতটা দৃষ্টিগোচর হয় না।
হুম।
সেদিক থেকে ভারত অনেক, কি বলবো, এখনো অনেক পিছনে পড়ে রয়েছে। তো যারা নিজেরা পশ্চাৎপদ, অক্ষম, তারা যদি নিয়ন্ত্রণ করতে চায় যে সমস্যা হয় তাতে, সেটাই আজকে হয়েছে আমাদের ক্ষেত্রে, তার প্রতিবেশীদের ক্ষেত্রে ভারতের সমস্যা হচ্ছে এবং ভারতের নিজের জন্য। এইখানে ওই আফগানিস্তান, তালেবান এগুলো না খুঁজে তাদের নিজেদের সমস্যাগুলো একটু বোঝার চেষ্টা করা উচিত। আমাদেরটাকে আমাদেরকে ভাবতে দাও,
হুম।
তাদের ভাবুক, আমাদেরটা আমরা ভাবি, তারা যেন এখানে বিরক্ত না করে, তাদেরটা নিয়ে তারা ভাবুক। আসলে বাংলাদেশে আমি বহু চিন্তা করেছি, বহু বিষয়ে বহুবার ভেবেছি। আর আমি যেহেতু ধর্মীয় ধারার মানুষ না, ইসলামী রাজনীতির ধারে কাছের মানুষ আমি না, আমি বরং এটার বিরুদ্ধ মানুষ বহু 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 কাল ধরে। আমার ছাত্র জীবন থেকে আমি যে রাজনীতি শুরু করেছি, যে লড়াই শুরু করেছি, সেটাকে ধর্মের জায়গা নাই সেখানে। আমি বাংলাদেশে আমি ধর্মের রাজনীতির কোনো ভবিষ্যৎ দেখি না। বাংলাদেশে এমন কিছু ঘটনা ঘটেছে 52 থেকে 52, পরবর্তীকালে তোমার 62 হলো, 69 হলো, 71 হলো, 90 হলো, 2024।
হুম হুম। ৭১, ২৪।
এই যে মানে ঘটনাগুলো, এমন কিছু ঘটনা ঘটেছে বাংলাদেশে
হুম।
যেটা এখানে ওই ধর্মের পথে, ধর্মের রাজনীতির পথে সমাজকে যেতে পারবে, নেবে না।
এটা মানে কেন বলছেন? কারণ বিগত প্রায় সব সরকারই আসলে ইউনূস সরকার আগ পর্যন্ত তো ধর্মীয় রাজনীতিকে পৃষ্ঠপোষকতা দিয়ে এসছে। এদেশের মানুষও তো ধর্মের প্রতি একটা আবেদন আছে, তাহলে কেন সম্ভব না বলছেন?
আছে। এটা রাজনীতিতে যখন টানা যায় তখন মানুষ ওইটাকে নেয় না ওইভাবে।
আচ্ছা, এর কারণটা কি আসলে?
এটা তাহলে তোমাকে তো বান্নকে বুঝতে হবে, এটা আরেকটা আলোচনা। আসলে এখানে একটা জাতীয়
না, এই ইয়ে নিয়েই, কারণ প্রচারটা তো আমরা আলোচনা করছি যে প্রচারটা আছে যে বাংলাদেশ কি আসলে আফগানিস্তান হয়ে গেছে কিনা, বা
বাংলাদেশ আফগানিস্তান হয়নি, হবেও না, এটা কোনো জায়গা নাই এখানে।
হবেও না। আচ্ছা,
হ্যাঁ, লড়াই করতে হবে, লড়াই তো থাকবেই। এখানে ইসলামিক উপমণ্ডকতার বিরুদ্ধে লড়াইয়ের প্রয়োজন আছে। যদি কেউ ইসলামিক উপমণ্ডকতা চাপিয়ে দিতে চায়, ধর্মান্ধতাকে চাপিয়ে দিতে চায়, তার মধ্যে লড়াই করতে হবে। আসলে আজকের যুগে ধর্মভিত্তিক রাজনীতি করে কোনো সমাজ, কোনো রাষ্ট্র দাঁড়াতে পারবে না। তার প্রমাণ হচ্ছে, দৃষ্টান্ত হচ্ছে ভারত,
হ্যাঁ,
তার দৃষ্টান্ত হচ্ছে পাকিস্তান,
তার দৃষ্টান্ত আফগানিস্তান।
আফগানিস্তান তো বটেই, সম্ভব না। এখানে ধর্মমুক্ত রাজনীতি দাঁড়াবে।
আচ্ছা,
বাংলাদেশে সেই প্রক্রিয়াটা শুরু হয়েছে। ওই যে বললাম, বিভিন্ন শক্তি সমবেত হয়েছিল এই হাসিনার বিরুদ্ধে, সেখানে ধর্মীয় শক্তি ছিল।
হুম।
ধর্মীয় শক্তিটা এখন বিদায় নেওয়ার সময় চলে এসছে। ওরা এখান থেকে আস্তে আস্তে সরে যাবে। মূলধারা এখানে যেটা হবে সেকুলার।
একাত্তরের আগে 52 তো শুরু তো
হ্যাঁ, হ্যাঁ, শুরুটা ভাষা আন্দোলন দিয়ে।
ভাষা আন্দোলন, ভাষা আন্দোলন দিয়ে যে চেতনার উন্মেষ ঘটেছিল এদেশে বা ঘটেছে, সেই চেতনাই তো বহমান রয়েছে এখন পর্যন্ত। সেটা হচ্ছে জাতীয়তাবাদী একটা চেতনা।
আচ্ছা।
জাতীয়তাবাদী চেতনার জাগরণটাই হচ্ছে এটা অপ্রতিরোধ্য দেশে, এটা অপ্রতিরোধ্য। আইডেন্টিটি খোঁজার একটা ব্যাপার আছে, সেই আইডেন্টিটি ধর্ম মিশ্রিত আর হবে না, এটা ধর্মমুক্ত হতে হবে আইডেন্টিটি। জাতীয় পরিচয় নিতে গেলে আমাদেরকে বাঙালি পরিচয় নিয়ে দাঁড়াতেই হবে। অন্য জাতিগুলোর সঙ্গে আমাদের ঐক্য হতে পারে, হ্যাঁ, আমরা সম্মিলিত হব অন্যান্য জাতিসত্তার সঙ্গে।
হ্যাঁ, ঐক্য হতে হবে।
এখানে পাহাড়িরা আছে, গারো আছে, সাঁওতাল আছে, তাদের সঙ্গে আমরা সম্মিলিতভাবে বৃহত্তর জাতিসংঘ বা জাতি সমষ্টি গঠন করব, বৃহত্তর, ওটা জাতীয়তাবাদ। কিন্তু বাঙালিত্বকে বাদ দিয়ে না, যেমন তাদেরটাও বাদ দেওয়া যাবে না, তেমনি বাঙালিত্ব বাদ দিয়েও নয়।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। বাদ দিয়েও নয়,
এই দিকে বাংলাদেশ যাচ্ছে এবং এটার আলটিমেট লক্ষ্য, আমার নিজের তো লক্ষ্য হচ্ছে বঙ্গরাষ্ট্র প্রতিষ্ঠা করা এবং বাঙালি জাতির পুনরায়কত্রীকরণ করা।
একত্রিত করা
সেটা কিভাবে হবে, তার রূপ কি হবে, সেটা নিয়ে আমাদের আলোচনা চলতে পারে, গবেষণা হতে পারে এবং অনেক কিছু এখনো অনির্দিষ্ট, অনিশ্চিত।
অনির্দিষ্ট, আচ্ছা।
কিন্তু মূল একটা ভাবনা আমার মধ্যে রয়েছে, আমি সেটা দেখি এবং আমি বাংলাদেশের ভবিষ্যতও সেটাকে দেখতে পাচ্ছি। বাংলাদেশ ওইদিকে যাচ্ছে, এখানে ধর্মের রাজনীতির জায়গা নাই, ওটা দাঁড়াতে পারবে না। কোথায় আফগানিস্তান, এই সমস্ত এগুলো বাংলাদেশে এগুলো চিন্তা করে লাভ নাই। বাংলাদেশে আফগানিস্তান হওয়ার কোনো সম্ভাবনাই আমি দেখি না। যারা এই স্বপ্ন দেখছে যেখানে একটা আবিষ্কার, এটা বরং এই স্বপ্ন দেখছে ভারত বা ভারতের মিডিয়া, যে বাংলাদেশ আফগানিস্তানের মতো একটা কিছু হোক, ওদের এই আশা কোনোদিনই পূর্ণ হবে না, এটুকু বলতে পারি।